আসসালামু আলাইকুম। গতকালকে এক পেশেন্ট আমাকে ফোন দিয়ে মানে অঝরে কান্না, অনেক কান্নাকাটি করছে যে স্যার আসলে আমি ভিতর থেকে অনেক ভালো, আমি তো জানি আমার মনটা কেমন, কিন্তু স্যার কিভাবে যে কি হয়ে গেল স্যার, আমার এই কয়েক বছরে আমি মানে কার ফাঁদে যে পড়লাম, কিভাবে যে হলাম, আমি এখন অ্যাডিক্টেড। আমি দিনে একবার দুইবার পর্ন না দিলে থাকতে পারি না, আমি মাস্টারবেট না করলে থাকতে পারি না স্যার। আমার ভিতরটা স্যার অন্ধকার হয়ে গেছে, কোনো আশার আলো আমি পাচ্ছি না, হাহাকার অবস্থা, হতাশা ছাড়া কিচ্ছু নাই স্যার, জীবনে কোনো আনন্দ পাচ্ছি না, কোনো উদ্দেশ্য নাই আমার। এখন মাঝে মাঝে মনে হয় যে সুইসাইড করি, মরে যাই, মরে যেতে মন চাই। অনেক কান্নাকাটি করেছে। তা আমি তাকে আশ্বস্ত করার চেষ্টা করছি, ভাই যে হালতে থাকেন কখনো নিরাশ হবেন না, নিরাশ হলে কিন্তু শয়তান জিতে গেল। আপনি আল্লাহর কাছে চোখের পানি ফেলে তাহাজ্জুদে সালাত আদায় করে আল্লাহর কাছে সাহায্য কামনা করেন যেন আল্লাহ তাআলা আপনাকে আহ শয়তানের যে শৃঙ্খলের মধ্যে আপনি পড়ে গিয়েছেন সেখান থেকে যেন আল্লাহ তাআলা আপনাকে রক্ষা করে, এবং আল্লাহ তাআলার কাছেই সাহায্য কামনা করবেন, আল্লাহ তাআলার কাছেই ক্ষমা চাইবেন, আল্লাহ তাআলার কাছেই অতীতের গুনার জন্য মাপ চাইবেন। দেখবেন আল্লাহ তাআলা আপনার জীবন হয়তো বা বদলে দিবে। যদি দুই ফোঁটা চোখের পানি ফেলতে পারেন, আপনার অতীতের সকল গুনাহ শুধু ক্ষমাই করবেন আল্লাহ তাআলা, হয়তো এটা নেকিতে রূপান্তরিত করতে পারে। এবং আমি এটাও বলেছি যে আপনার যে ক্ষতিটা হয়েছে, উনি বলেছে যে স্যার এখন আমার আর কোনো কোনো কিছু অবশিষ্ট নাই, আমার টেস্টোস্টেরন হরমোন হয়তো বা কিছুই নাই স্যার, আমার কোনো আগ্রহ আসে না, আমার অবস্থা একেবারেই মানে খারাপ, এটা অন স্ক্রিন আর বলতে চাচ্ছি না। তো মানে আসলে খুবই কষ্ট লাগে, তারা খুবই অসহায়। এবং বেশিরভাগ ছেলেরা কিন্তু জানে না যে পর্নোগ্রাফির কি ভয়াবহ কুফল যে তাদের শরীরের উপর পড়ে। অনেকে জানে না, অনেকে মনে করে এটাতে কোনো ক্ষতি হয় না, মাস্টারবেট করলে কোনো ক্ষতি হয় না, এটা মনে করে অনেকে। এই ধারণাটাও নাই যে এটা তার শরীরের উপর ব্যাপক ভয়াবহ একটা ধ্বংসযজ্ঞ চালায়, সে ইহকালও নষ্ট করছে, পরকালও হারাচ্ছে। এটা মানে কেউ বলার মতো কেউ নাই, এতটাই অসহায়। তারা বলছে যে স্যার অনেকের ভালো ভালো ভিডিও দেখার পর, আপনার ভিডিও দেখার পর, আরো অনেকের ভিডিও দেখার পর এখন জানতে পারছি যে এটা আমাদের এতটা ক্ষতি করছে, কিন্তু স্যার এখন আমরা চাইলেও বের হতে পারতেছি না। তো ভাই যেই যার অবস্থা এরকম, হাল ছাড়বেন না, হাল ছাড়লে কিন্তু আপনি শেষ। আমি বারবার বলছি হাল ছাড়বেন না, আল্লাহর উপর বিশ্বাস রাখেন। আল্লাহ কিন্তু অনেক শক্তিশালী, সব থেকে শক্তিশালী আল্লাহ তাআলা। এবং আল্লাহ তাআলা চাইলে পারে না এমন কোনো কিছুই নাই। আমাদের আসলে বিশ্বাসের সমস্যা, আমরা বিশ্বাস করতে পারি না যে আল্লাহ তাআলা আমাকে সঠিক পথে আনতে পারে, আমাকে একটা সুন্দর জীবন দিতে পারে। এই বিশ্বাসটা আমাদের মধ্যে নাই। এই বিশ্বাসটা আপনি আনেন, ইনশাআল্লাহ দেখবেন আল্লাহ তাআলা আপনাকে একটা সুন্দর জীবন দিবে। শুধু ইহকালীন জীবন না, ইনশাআল্লাহ আল্লাহ চাইলে পরকালীন একটা অনন্তকালের জন্য একটা কল্যাণময় জীবন ইনশাআল্লাহ আপনার জন্য অপেক্ষা করছে। আপনি দয়া করে ভাই একটু সংযমের পরিচয় দেন। রাতের বেলা যখন মনটা চাইবে যে খারাপ জিনিসটা দেখি, একটু সংযম, একটু জাস্ট একটু মানে আজকে থেকে আমি আর করবো না। এই যে একটা মানে মনের একটা স্পৃহা, আগ্রহ, এটা আপনি নিজের মধ্যে আনেন, দয়া করে নিয়ে আসেন এবং অতীতের গুনার জন্য অনুশোচনা নিয়ে আসেন। ওই লেভেলের অনুশোচনা, আমি বারবার বলি যে ওই লেভেলের অনুশোচনা যে আপনার যদি কোনো ভুলের কারণে আপনার কোনো প্রিয়জনের মৃত্যু হয়, আপনার মাটা মারা গিয়েছে যে আপনার কোনো ভুলের কারণে, বা আপনার সন্তান বা আপনার সবথেকে কাছের মানুষ আপনার কোনো ভুলের কারণে যদি ওনাকে মারা যেতে হয়, আল্লাহ মাফ করুক, তাহলে আপনার অনুশোচনার লেভেলটা কোন লেভেলের হবে আপনি চিন্তা করেন। এবং এই অনুশোচনা কি আপনার শেষ হবে কখনো? মৃত্যুর আগ পর্যন্ত কিন্তু আপনাকে এই অনুশোচনা আপনি এটাকে বয়ে নিয়ে যেতে হবে। তো এই লেভেলের অনুশোচনা মনের মধ্যে নিয়ে আসেন যে আমি এটা কি করেছি, কি গুনাহ আমি করেছি, এরকম অনুশোচনা নিয়ে অনুশোচনা নিয়ে যদি আপনি আল্লাহর কাছে চাইতে পারেন ইনশাআল্লাহ, চোখের পানি ফেলে যদি চান, আল্লাহ তাআলা দেখবেন ইনশাআল্লাহ অতীতের গুনাহগুলো ক্ষমা করে দিবে। এবং আল্লাহর কাছে সাহায্য চাইবেন, আল্লাহ তাআলা আপনার যে ক্ষতিগুলো হয়েছে, এই যে টেস্টোস্টেরন হরমোন কমে গিয়েছে, স্পার্মের ঠিক ঠিকানা নাই, কি অবস্থায় আছেন, ইরেকশন ঠিক মতো হচ্ছে না, হ্যাঁ দ্রুত বীর্যপাতের সমস্যা, স্মৃতিশক্তি কমে গিয়েছে, মেজাজ খিটখিটে, এই যে নানাবিধ সমস্যার মধ্যে হতাশা, মনের ভিতরে কোনো আনন্দ নেই, কোনো উদ্দেশ্য খুঁজে পাচ্ছেন না, সবকিছু আল্লাহ তাআলা রিস্টোর করে দিবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা দেখবেন বহুগুণে বাড়িয়ে দিবে। এই বিশ্বাসটা রাখেন ভাই, দয়া করে আপনি, আমি বলছি ভাই, আপনি বিশ্বাস রাখেন, সেজদায় গিয়ে তাহাজ্জুদের সালাত আদায় করে আল্লাহর কাছে চান, আল্লাহ তাআলা আপনাকে একটা সুন্দর জীবন দিবে ইনশাআল্লাহ। এই বিশ্বাসটা রাখেন, দেখবেন ইনশাআল্লাহ জীবন বদলে যাবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু।